এরা বাংলাদেশি ছাত্র, এদেশে পড়াশোনা করার জন্য এসছে নাকি স্লোগানবাজি করার জন্য, সেটাই বোঝা মুশকিল। যাদের নিজের দেশ জ্বলছে, আইন শৃঙ্খলা বলে কিছু নেই, দেশে অল্প সংখ্যকের ওপর অত্যাচার, মহিলাদের ওপর নির্যাতন চলছে, সে দেশে ছাত্ররা অন্য দেশে পড়াশোনা করার নামে স্লোগানবাজি করছে।
ছাত্র সমাজের দাবির মুখে পদত্যাগ করে সে পালিয়ে গেছে। এই স্বৈরাচার খুনি হাসিনা, তারা যেই দেশে জুলুম অত্যাচার নির্যাতন করছে, হাজার হাজার শিক্ষার্থীদের অন্যায়ভাবে নিহত করছে, এই হাসিনা গুলি করে আমাদের ছাত্র সমাজকে প্রতিহত করতে চেয়েছে, কিন্তু ছাত্র সমাজ গুলিকে ভয় পায় না। আপনারা দেখছেন ছাত্র সমাজ কিভাবে
এরা কি এই শিক্ষায় শিক্ষিত? যে ছাত্রদের দেশের ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা করার কথা, যারা ভবিষ্যতের দেশ গড়ার কাণ্ডারি, তারাই দেশের বিপদে উল্লাস উচ্ছ্বাস প্রকাশ করছে, যেখানে দেশের গণতন্ত্র বিপন্ন। আন্দোলনের নামে ধর্মীয় উৎসব চলছে, আর তাতেই খুশি এই ছাত্র সমাজ।
আর যাতে পশ্চিমবঙ্গে জায়গা না হয়, এটা বাঙালি ছাত্র সমাজের দাবি। পশ্চিমবঙ্গ সরকার যাতে শেখ হাসিনাকে কোনো রকম আশ্রয় না দেয়, ইন্ডিয়া যাতে শেখ হাসিনা এই স্বৈরাচার সরকারকে কোনো ধর্মের জায়গা না দেয়।
এইসব বাংলাদেশি ছাত্ররা চায় পশ্চিমবঙ্গ তথা ভারত সরকার যেন শেখ হাসিনাকে আশ্রয় না দেয়। যারা নিজের দেশের গণতন্ত্র বাঁচাতে পারে না, তাদের পরামর্শ মেনে চলতে হবে।
তারপরে আমরা এখানে বর্তমান যেতে পারতেছি না, ওটা টেনশন আছে না একটু।
মানে বাড়ি
বাংলাদেশে ঢুকে পারতেছি না, ঢোকার আমাদের কষ্ট না, এখানে টাকা টাকা পয়সা কম।
চিন্তায় আছি এখন তো বর্ডারেও তো যাওয়া যাচ্ছে না, কারফিউ চলতেছে, মানে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিয়েছে সব কিছু। মানে খুব একটা মানে ইয়ার মধ্যে আছে, যেহেতু মানে বুঝতেই তো পারতেছেন একটা দেশে ঝামেলা চলতেছে।
না, ওখানে ঘর বাড়ি আছে, ওটাও চিন্তা যে ওগুলো আছে কিনা আর।
হ্যাঁ, আছে কি না আছে, ফ্যামিলি আছে, আমাদের রিলেটিভ আছে, এখন ওদেরকে নিয়েও চিন্তা। আমরা তো এখন এখানে।
এখানে দুইটা ছেলে মেয়ে নিয়ে আসছি, আমার হাজবেন্ডকে নিয়ে আসছি, ওখানে আর একটা ছেলে আছে, ছেলের বউ আছে, নাতি নাতখান আছে, ওদেরকে নিয়ে আমরা অনেক চিন্তাতে আছি। কারণ ওখানে তো আর আমাদেরকে বউ বাচ্চাদেরকে খাওয়ানোর মতো তো লোক নেই। আমরা তো এখানে চলে আসছি চিকিৎসার জন্য, তো আমরা যখন যেতে পারতেছি না, ওটা আমাদের দুঃখের বিষয় না, আমার অনেক চিন্তার মধ্যে আছে। কিন্তু
ওরা কি বলছে, ওরা যে ওখানে আছে?
ওরা বলতেছে আমরা অনেক চিন্তা চিন্তায় আছি, আমরা খেতে পারতেছি না, আমরা চলাফেরা করতে আমাদের অনেক কষ্ট হচ্ছে। ছেলে বলতেছে আমরা স্কুলে যেতে পারতেছি না, নাতনি বলতেছে মাদ্রাসায় যেতে পারতেছি না।
রোজ।
আমি খুবই আনন্দিত, আমি বলে বোঝাতে পারবো না আজকে আমার কেমন ভালো লাগতেছে। কারণ আমার দেশের এই ছাত্রদের যে তাজা রক্তের বিনিময়ে আজকে যে স্বাধীনতা অর্জন হলো, এটা নতুন বাংলাদেশের জন্ম হলো। আমি
যে কঠিন পরিস্থিতিতে ছাত্রদের শক্ত হাতে হাল ধরার কথা, দেশের শান্তি শৃঙ্খলা কিভাবে বজায় থাকে তা নিয়ে ভাবার কথা, সেখানে ধর্মীয় উৎসবে সামিল হওয়ার কথা বলা হচ্ছে। দেশের জাতীয় সম্পত্তি নষ্ট করা হচ্ছে, তাতে এদের কিছু এসে যায় না। যে দেশে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বাঁচার তাগিদে মরিয়া চেষ্টা চালিয়ে যাচ্ছে, সে দেশের ছাত্র সমাজের মানসিকতা কি এরকমই হওয়া উচিত? প্রশ্ন থাকলো। ছাত্র সমাজ যদি এরকম চিন্তাধারা নিয়ে চলে, তাহলে ভবিষ্যতে নিজের দেশের আইডেন্টিটি বজায় রাখতে পারবে তো?
আমরা আরো খুশি হব এই স্বৈরাচার হাসিনাকে বাংলাদেশে এর বিচার করতে হবে।